আজকে কোনো রান্না বান্না নয়, আজকে তোমাদের সাথে শেয়ার করব অন্য ধরনের একটা জিনিস। তো যারা গ্রামে থাকে বা এটা দিয়ে অভ্যস্ত তারা এটা চিনবে, বিশেষ করে নরসিংদী, 2500 এইসব জেলার মানুষগুলো বেশি বেশি চিনবে। আর এগুলো গ্রামে বেশিরভাগ হয়। তা আমার মা আমাকে এটা দিয়েছিল, আমিও আমার মায়ের বাড়ি থেকে এনেছি। এটাকে ঝুড়ি বলা হয়, ঝুড়ি পিঠা। তো এটাকে কিভাবে আমি মিঠাই দিয়ে পাক বলা হয়, এটাকে মোয়া, মুড়ির মোয়া যেভাবে পাক দেওয়া হয় এই ঝুড়িটাকে ঠিক সেভাবে পাক দেওয়া হয়, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এই ঝুড়িগুলা আমার মা দিয়ে বালু দিয়ে ভাজা হয়েছে, বালু দিয়ে ভেজে আমাকে দিয়েছে। এগুলাকে গুড় দিয়ে আমি ঘরে পাক দেব। তো আমাদের ওখানে এই মিঠাই বা গুড় দিয়ে এটাকে পাক দেওয়াটা, ময়াম দেওয়াটাকে পাক বলে। তো তোমাদের দেশে কি বলে জানি না, আমরা তো এটাকে পাকই বলি, যে মুড়ি পাক দেই, ঝুড়ি পাক দেই। আর দেশে কি বলে অবশ্যই সেটা জানাতে ভুলবেন না। তো এখন আমি আখের গুড় বসিয়ে দিয়েছি। এটাকে আখের ঝোল মিঠাই বলা হয়, যেটা পানসে লিকুইড মিঠাই। তো ওটাই নিয়ে আসছি। আর এই ঝুড়ি মুড়ি পাক দেওয়ার জন্য এটাই হলো বেস্ট। তো এখানে আমি গুড়ের সাথে সব দিয়েছি, সব বা গুয়া মরিচ, যে যেটাই বলেন না কোনো, মিষ্টি জিরা, যে যে নামে বলেন না কেন ওইটা দিয়েছি। তো এটা খাবারের সাথে যখন খাওয়ার সময় দাঁতে পড়বে তখন খুব সুন্দর একটা মিষ্টি ঘ্রাণ সুবাস আসবে, তো সেই কারণে দিয়েছি। তো এর মধ্যে আদা কুচিও দেয়, অনেকে বাদাম দেয়, তো আমি ওগুলো আর দিলাম না, ওগুলো পরে দেবো, আরও আছে। তো আপাতত এখানে আমি এক বালতির জন্য মিষ্টিটা কম খাবে, কারণ মিষ্টিটা অত খেতে ভালো লাগে না আমার। তো আমি এখানে হাফ কেজি মিঠাই নিয়েছি, কিন্তু আপনাদের পরিমাণ মতো হতে গেলে হাফ কেজির থেকে আরেকটু বেশি লাগবে, প্রায় 800 গ্রামের মতো মিঠাই হলে, 800 850 গ্রামের মতো মিঠাই হলে একদম পারফেক্ট হবে। তো আমি এখানে নিয়েছি 500 গ্রাম, 500 গ্রাম মিঠাই নিয়ে নিয়েছি। তো মিঠাইটাকে জাল করে নিতে হবে ভালো। এটাকে ওই পিঠা পাক যেমন দেয় ওরকম না, এটাকে এরকম হতে হবে যাতে হাতে ধরলে এরকম 5-6টা আরও বেশি তার হয়ে আসবে, একদম আঠালো টাইপের হবে। কারণ বেশি আঠালো হতে হবে, না হলে ওগুলো একদম তেনিয়ে যাবে, নেতিয়ে যাবে। তো এখন এগুলোকে আমি একবারই দিয়ে দিচ্ছি, কারণ এটা যতগুলাই জুড়ি মুড়ি পাক দেন না কেন ওগুলো একসাথে দিতে হয়, না হলে মিঠাইটা একদম শক্ত হয়ে যাবে গুড়। তো আমি উপরে হালকা হালকা করে দিয়ে দিচ্ছি, হাতে ধরছি কিন্তু হাতে লাগলে সমস্যা। তো আমি আবার এই হাতলটা দিয়ে করে নিচ্ছি, কাঠের চামচটা দিয়ে। তো এটাকে আমি একদম উল্টে পাল্টে ভালো করে সম্পূর্ণটা মিশিয়ে আস্তে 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 এটাকে আমি করে নেব। সবগুলোর সাথে মিশতে হবে, কারণ এখানে আমি একবারেই সব ঝুড়িগুলো বিছিয়ে দিয়েছি। এই ঝুড়ি ভাজা বা দেওয়ার প্রসেসটা দেখাতে পারিনি, ওটা দেখাবো অন্য কোনো সময়, আবারও দিবে তখন আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আপনাদের সাথে ঝুড়ি পাক দেওয়ার এই প্রসেসটা শেয়ার করলাম, যেহেতু এটা আমার মা দিয়ে দিয়েছে আমার জন্য, তো এটা ঘরে দিলাম, আপনাদের সাথে এটা শেয়ার করলাম। এটা হয়তো দেখা বা আহামরি কিছুই না, কিন্তু ইচ্ছে হলো মায়ের হাতের দেয়া ঝুড়ি আপনাদের সাথে শেয়ার করি, তো শেয়ার করলাম। বন্ধুরা, কার কেমন লেগেছে আর কারা কারা এগুলা খেতে, এগুলা তো ছোটোবেলায় অনেক খেতাম, এখন এগুলা দেখাই যায় না, দেওয়াই হয় না। তো কারা কারা এই ঝুড়িগুলা খাও বা কার দেশে এখনও দেয় বা আগে দিত, আর কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। তো আজকে এই ছিল আমার ঝুড়ি পাক দেওয়া, একদম সবগুলো আমি আস্তে আস্তে উল্টে পাল্টে করে নিচ্ছিলাম। এটাকে আপনারা বড় বল বা বড় কিছুতেও করতে পারেন, কিন্তু আমার তো ছিল না, তাই আমি এরকম পলি কাগজ বিছিয়ে ভালো করে পরিষ্কার করে তেল দিয়ে ওটার মধ্যে করেছি। তো দেখুন, এই যে দেখুন কি সুন্দর করে পাক দেওয়া হয়ে গেছে। তো আমি মিঠাইটা কম ব্যবহার করেছি, কারণ আমার বেশি মিষ্টি খেতে ভালো লাগে না, এটা কমই ব্যবহার করছি। তো যাদের ভালো লাগে তারা বেশিও দিতে পারেন। এই জায়গায় প্রায় 90 গ্রামের মতো আখের গুড় ব্যবহার করতে পারেন, তা আমি 50 গ্রামের মতোই করেছি। তো দেখুন আমার সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে, একদম কি সুন্দর লাগছে দেখতে। তো আজকের ভিডিওটি বন্ধু এই পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইকের কারণে আরও কয়েকজন মানুষ দেখার সুযোগ পাবে। এটা হয়তো অনেকে জানেন না, একটা লাইকের খুব খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনারা প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, যাতে আমি আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। তো এটা আমার মায়ের হাতে দেওয়া ছিল, তাই শেয়ার করলাম। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিওটি শেষ করতে থাকুন, আমি ততক্ষণে এটা একটা কন্টেনারে ভরে নিচ্ছি। আল্লাহ হাফেজ।